Welcome to S S tutorial home. প্রত্যেককে স্বাগত জানাই আমার S S tutorial home YouTube চ্যানেলে। আজকে আমি শুরু করতে চলেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, মে দিবস কেন পালন করা হয়। আঠারোশো ছিয়াশি সালের পয়লা মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের শ্রমিকেরা আট ঘন্টা কর্মদিবসের দাবিতে নিজেদের রক্ত দিয়েছিলেন। সেই প্রেক্ষাপটেই আন্তর্জাতিক শ্রমিক দিবস তথা মে দিবস পালন শুরু হয়। এটি আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনের উদযাপন দিবস। পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমজীবী মানুষ এবং শ্রমিক সংগঠন সমূহ রাজপথে সংগঠিতভাবে মিছিল ও শোভাযাত্রার মাধ্যমে দিবসটি পালন করে থাকে। ভারত ও বাংলাদেশ সহ বিশ্বের প্রায় আশিটি দেশে পয়লা মে জাতীয় ছুটির দিন। বিশ্বের অনেক দেশেই মে ডে পরিচিত প্রাচীন এক বসন্তের উৎসব হিসাবে, কিন্তু বর্তমানে এটি বেশি পরিচিত শ্রম দিবস বা আন্তর্জাতিক শ্রম দিবস হিসেবে। বিশ্বজুড়ে শ্রমিকদের ঐতিহাসিক সংগ্রাম ও অর্জনের কথা মনে করিয়ে দিতেই দিনটি পালিত হয়ে থাকে। প্রতি বছর কাজের পরিবেশ আরও ভালো করা এবং ট্রেড ইউনিয়নকে আরও শক্তিশালী করার দাবিতে বিশ্বজুড়ে এদিন নানা প্রতিবাদ কর্মসূচি হতে দেখা যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দিন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করুন যদি ভালো লেগে থাকে। নমস্কার।